আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে অল্প তেলে ৫-৭ কেজি আমের আচার দেওয়া যায় সেটা নিয়ে আজকে হাজির হলাম আপনাদের মাঝে। আমি প্রথমে আমগুলো কেটে নিয়েছি, তারপরে ভালো করে এগুলো ওয়াশ করে নিতে হবে। কাটার পরে অনেক কষ বের হয়, এগুলো পানি দিয়ে ডলে ডলে ধুয়ে ওয়াশ করে নিলে কষগুলো ও ধুলাবালিগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি জালিতে চাকতে পানি ঝরতে দিয়ে দিলাম। এর মধ্যে আমি উপকরণগুলো তৈরি করে নিলাম। এখন আমি এগুলো ব্লেন্ড করব। এর মধ্যে আমি পানিও ঝরে গেছে আমগুলো। তারপরে সবগুলো উপকরণ ব্লেন্ড। এখন আমি সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিয়ে নিলাম। চিনি নিয়ে নিলাম এক বাটিতে, পাঁচফোড়ন গুঁড়ো করে নিলাম, লবণ নিয়ে নিলাম, সরিষা ব্লেন্ড করে নিলাম। কালো সরিষাটা আমি এখানে নিয়েছি, আপনারা মন চাইলে অন্য সরিষাটাও নিতে পারেন, সাদাটা। তারপরে মরিচ গুঁড়ো করে নিলাম। এখন আমি রান্নার জন্য প্রস্তুত করব। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলটা গরম হওয়ার পরে আমি প্রায় ১ লিটারের মতো তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আমি আচারটা করব। অনেকে সয়াবিন দিয়েও করে, যার যেটা ভালো লাগে সেটা দিয়েই করলে হয়, কিন্তু সরিষার তেলটাই হচ্ছে মানে আচারের মেইন অ্যাট্রাকশান, ওইটার স্মেলটা অনেক ভালো আসে। তাই আমি সরিষার তেল দিয়ে আচারটা করব। তেলটা গরম হওয়ার পরে আমি এক এক করে আমগুলো ছেড়ে দিচ্ছি। তবে সাবধানে আমগুলো ছাড়তে হবে, নাহলে তেল গায়ে ছিটকে পড়বে, এতে আপনি ব্যথাও পেতে পারেন। তাই সাবধানতা অবলম্বন করবেন। সবগুলো আম আমি পাতিলায় দিয়ে দিলাম। এখন নুসনি দিয়ে একটু উলট পালট করে দেব, যেন আমের গায়ে তেলগুলো লেগে যায়। এটা দেওয়ার সময় একটু সাবধানে দিবেন। তারপর লবণ দিয়ে দিলাম, আবার উলট পালট করে দিব যেন লবণটা আমের গায়ে যায়, গায়ে ঢুকে। আমি এখানে এত তাড়াতাড়ি খুচন বা কাঠি ইউজ করব না। এর মধ্যে আমি 3টা তেজপাতা, 2টা এলাচ, 2টা দারচিনি দিয়ে দিলাম স্মেলের জন্য। তারপর কালো যে সরিষাটা বাটা ওটা দিয়ে দিলাম। তারপর শুকনো মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন এগুলো সব দিয়ে দিচ্ছি।
এবার আমি কাঠি দিয়ে একটু হালকা উলট পালট করে দিয়ে পাতিল ঝাঁকিয়ে উলট পালট করে দেব। এভাবে দিলে আপনার মশলাগুলো আমের গায়ে লেগে যাবে, মশলাগুলো ঢুকবে, খেতেও ভালো লাগবে। তার মধ্যে আমি 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটা অপশনাল, কেউ দিতে পারেন নাও দিতে পারেন। আমি দিয়েছি, এতে আচারের কালার অনেক সুন্দর আসে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে। যে কোনো জিনিসের দেখতে সুন্দর না লাগলে খেতেও ভালো লাগে না। তো মেইন অ্যাট্রাকশান হচ্ছে দেখাটা, তাই আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে প্রায় 10-15 মিনিট পরে আবার ঢাকনা সরিয়ে আমি চিনিটা অ্যাড করব। চিনিটা হচ্ছে অপশনাল, যে যে বা যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকুই চিনি ইউজ করবেন। এখানে আমার আমগুলো অনেক টক ছিল, আমি এখানে 4 বাটি চিনি ইউজ করছি। এখানে 2 বাটি দেখানো হয়েছে, 2 বাটি স্কিপ করা হয়েছে। তারপরে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার 10 মিনিট পরে আসে আবার উলট পালট করে দিব, যেন মশলাগুলো ভালো করে আবার আমের গায়ে লেগে যায়। দেখেন আমগুলো আস্তে আস্তে নুয়ে যেতেছে, সিদ্ধ হয়ে যেতেছে। তারপর আস্তে নুয়ে গেলে রসালো ভাবটা চলে আসবে। দেখেন আমটা নুয়ে যাই, কি সুন্দর পানি বের হয়ে আসছে। ওই পানিগুলো আমি হালকা আঁচে রেখে দেব 10-15 মিনিটের মতো। তখন পানিগুলো শুকিয়ে আমের গায়ে গায়ে মিষ্টিটা ঢুকে যাবে। আমটা খেতে, আচারটা খেতে অনেক ভালো লাগবে। দেখেন কত সুন্দর কালার, কি সুস্বাদু হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। আমি এটা পাতিলের মধ্যে রেখে দেবো একদিন। এখন আমি বয়মজাত করব না, তাতে আরও বেশি মিষ্টিটা ভিতরে ঢুকে যাবে। একদিন পরে আমি এটা বয়মজাত করব। আমি এটা শুকিয়ে গেলে ঢাকনা সরিয়ে সুন্দরে একদিন রেখে দেবো। আল্লাহ হাফেজ।